নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ভিন্ন ধরনের একটি স্ন্যাক্সের রেসিপি। আমার আজকের রেসিপি বেগুন ফিঙ্গার বা eggplant finger. চিকেন ফিঙ্গার বা ফিশ ফিঙ্গার অনেকেই খেয়েছেন, তবে বেগুন দিয়ে যে দারুণ স্বাদের ফিঙ্গার বানানো যায় সেটা অনেকেই হয়তো জানেন না। এটা ভিন্ন ধরনের হলেও এর স্বাদও কিন্তু বেশ মজার। এটা সন্ধ্যের চায়ের সঙ্গে বা স্টার্টার হিসেবে সার্ভ করা যেতে পারে। সামান্য কিছু উপকরণে চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে একটা বড় সাইজের বেগুন খোসা ছাড়িয়ে এভাবে পাতলা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। বেগুনটা কাটার আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে বড় বাটির হাফ বাটির মতো বেগুন নিয়েছি, পরিমাণটা একটু আন্দাজ করে নিতে পারেন। এখন এটা ম্যারিনেট করব। দিচ্ছি হাফ কাপ মতো বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টিস্পুন চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুনের মতো গরম মশলা দিচ্ছি, আর দিচ্ছি হাফ টিস্পুন আদা রসুনের পাউডার। আদা রসুনের পাউডার না থাকলে পেস্ট ব্যবহার করতে পারবেন। হাফ টিস্পুন মিট মশলা বা চিকেন মশলা অ্যাড করছি। মিট মশলা বা চিকেন মশলা দিলে রান্নার স্বাদটা ভালো হবে। প্রথমে এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করতে চাইলে ম্যারিনেশনে শুধু আদার পাউডার বা আদা বাটা দিলেই চলবে। বেগুনের ভেতরের অংশটা বেশ নরম হয়, তাই হাত দিয়ে না মাখলে বাটিটা একটু নেড়ে চেড়ে মশলাগুলো বেগুনের সঙ্গে কোট করে নিতে পারেন। এটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। যেহেতু এতে লবণ দেওয়া হয়েছে, তাই রেস্টে রাখার ফলে বেগুন থেকে জল বেরিয়ে আসবে আর তা দিয়েই এটা ম্যারিনেট হয়ে যাবে। এখানে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ পর এখন এতে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। যারা ননভেজ খান না তারা ডিমের পরিবর্তে 3-4 টেবিল স্পুনের মতো ঘন দই ব্যবহার করতে পারবেন। ডিম আর দইয়ের স্বাদটা ভিন্ন হলেও উভয় ক্ষেত্রেই ফিঙ্গারগুলো বেশ ভালো হয়। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নেব। লবণ দেওয়ার পর বেগুনগুলো আরও অনেকটা নরম হয়ে গেছে, তাই খুব সাবধানে চামচ দিয়ে এইভাবে হালকা করে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
এটা রেডি হলে একপাশে রেখে আর কি লাগছে বলে দিই। এখানে একটা কর্নফ্লেক্সের প্যাকেট নিয়েছি। আমি কর্নফ্লেক্সটা আগে থেকেই একটু গুঁড়ো করে নিয়েছিলাম। দেখুন, এটা ঠিক এই রকমভাবে গুঁড়ো করা হয়েছে। পকোড়া চপ কাটলেটের জন্য এরকম মোটা গুঁড়ো করলে চলবে, তবে ফিঙ্গার বানাতে হলে এগুলো আরও একটু গুঁড়ো করে নিতে হবে। এখন এই প্যাকেটটার এক পাশটা একটু বন্ধ করে নিয়ে এখন একটা বেলনি বা শক্ত কিছু দিয়ে ঠিক এইভাবে কর্নফ্লেক্সটা গুঁড়ো করে নিচ্ছি। চাইলে সিল খোলার আগে এটা গুঁড়ো করে নিতে পারেন। আমি সাধারণত এই পদ্ধতিতে এটা গুঁড়ো করে থাকি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো পদ্ধতিতে গুঁড়ো করতে পারেন। এগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকম দানাদার হবে, একেবারে মিহি পাউডার করলে চলবে না। এখন যাচ্ছি ফিঙ্গারটা বানাতে। এখন এই ম্যারিনেট করা বেগুনগুলো কর্নফ্লেক্সের গুঁড়োতে ভালো করে মাখিয়ে নেব। খুব বেশি মোটা কোট করার প্রয়োজন নেই, একবার একটু হালকা করে ঘুরিয়ে নিলেই চলবে। প্রত্যেকটা বেগুনের স্লাইসকে এইভাবেই কর্নফ্লেক্সের গুঁড়োতে কোট করে নিচ্ছি। এখানে আমি কর্নফ্লেক্স ব্যবহার করেছি। যদি কর্নফ্লেক্স না থাকে আর বেগুন ফিঙ্গার খেতে ইচ্ছে করে তাহলে চিড়ে গুঁড়ো করে নিতে পারেন, কিংবা ওটস একটু আধ ভাঙা করে ব্যবহার করতে পারেন। এতে ফিঙ্গারগুলো একটু ভিন্ন স্বাদের হলেও সেটা খেতেও বেশ মজার হয়। আমি বেশ অনেকগুলো ফিঙ্গার রেডি করে নিয়েছি। এখন কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। গ্যাসে একটা কড়াইতে ডিপ ফ্রাই করার জন্য তেল গরম করে নিয়েছি। এই তেলটাতে আমি আগেও পকোড়া ভেজেছিলাম। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। একবারে সবটা ভাজা যাবে না, তাই দুভাগে ভেজে নেব। এগুলো ভাজার সময় ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে পুড়ে যেতে পারে। এখন মিডিয়াম ফ্লেমে ফিঙ্গারগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এখন এগুলোকে উল্টে নিচ্ছি। একটু নেড়েচেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব।
দুপাশ থেকে হালকা লাল করে ভাজা হয়েছে। এখন এগুলো তুলে নিচ্ছি। সব মিলে প্রায় 1.5-2 মিনিটের মতো ফিঙ্গারগুলো ভাজতে হবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। আমি সবগুলো ফিঙ্গার একইভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুনের ফিঙ্গার। দেখলেন তো কত সহজ এটা বানানো, তবে এর স্বাদটাও কিন্তু খুবই মজার। তাহলে অবশ্যই গেস্টদের জন্য কিংবা বাড়ির সকলের জন্য এই ফিঙ্গারটা বানিয়ে নিন। সবাই অবশ্যই অবাক হয়ে যাবে যে বেগুন দিয়েও এত সুন্দর ফিঙ্গার বানানো যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।